যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতিনিধি হিসাবে যোগ দিচ্ছেন তার মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান এই অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসাবে যোগ দিচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খুরসু মাহমুদ চৌধুরী রবিবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও আমির খুরসু মাহমুদ চৌধুরী ওয়াশিংটনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন রবিবার যুক্তরাষ্ট্রে রওনার আগে হরজত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমির খুরসু মাহমুদ চৌধুরী সাংবাদিকদের বলেন ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রিপ্রেজেন্টেন্ট করবেন তার মেয়ে জাইমা রহমান জাইমা রহমান লন্ডন থেকে যোগ দেবেন আগামী পাঁচ ও ছয় ফেব্রুয়ারি ওয়াশিংটনে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠান হবে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট হচ্ছে যুক্তরাষ্ট্রের জাতীয় আন্তর্জাতিক নেতাদের মধ্যে সংলাপের একটি প্ল্যাটফর্ম এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তা ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাজিয়ে দিন